উত্তরাখণ্ড জায়গাটা যে কতটা সুন্দর সেটা দেখো, যে এই রাস্তা দেখলেই বোঝা যাচ্ছে। প্রায় একদম টপে আছি বলতে পারো। আর জাস্ট ওয়াও। আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটো তুললাম, আর প্রচুর দেখতে পাচ্ছিলাম যে ট্যুরিস্ট বা এখানকার এলাকারই লোক হতে পারে, সেটা বলতে পারবো না, সবাই দাঁড়িয়ে আশেপাশে ফটো তুলছে। অ্যাকচুয়ালি জায়গাটাই হলো ফটো তোলার মতোই জায়গা। জাস্ট রাস্তাটা দেখো ভাই, রানীক্ষেতের পরে বললো এই রাস্তাটা। এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে এই রোদের টাইমেও হেভি ঠান্ডা লাগছে, গ্লাভস পুরো ঠান্ডা লাগছে। বাট এই রাস্তার বিউটিটা দেখো। আর এখান থেকে কর্ণপ্রয়াগ 76 আর বদ্রীনাথের ডিস্টেন্স আর 206 kilometre. Wow, what a beautiful valley bro. Just দেখো কত সুন্দর লাগছে দেখো।
Good morning, good morning from Nainital. আর সামনেই আছে, পেছনেই আছে আমরা দেখতে পাচ্ছি নৈনিতাল লেক। আর আমার তো হোমস্টেটা আগের ব্লগে তোমায় দেখিয়েছি, নৈনিতাল এক্সপ্লোর ব্লগে দেখিয়েছি, কত হোমস্টে বলতে হোটেলটা কত সুন্দর জায়গায় নিয়েছি। যাই হোক, আজকে আমরা এখান থেকে চেক আউট করবো, চেক আউট করে আমরা যাবো অলির দিকে। তবে আজকেকার ডেস্টিনেশন আমি পারফেক্টলি এখনও পর্যন্ত নিজে জানি না, তাই তোমাদের সাথে শেয়ারও করে নিতে পারছি না। কারণ এখান থেকে অলির ডিস্টেন্স 279 কিলোমিটার, যেটা পাহাড়ি রাস্তা, বুঝতেই পারছো তো, মানে হাইওয়েতে 300 কিলোমিটার মানে খুব একটা কিন্তু কম নয়, সেটা তোমার এই পাহাড়ি রাস্তায় প্রায় 300 কিলোমিটার মানে একটু চাপেরই হতে চলেছে। তো অলি তো একদিনে পৌঁছতে পারবো না হয়তো, কারণ এখন সকাল 10টা বেজে গেছে। তো কতদূর যেতে পারি, মাঝখানে কোথায় স্টে করতে পারি, অলির ওপারে নাকি একটু বরফেরও চাপ আছে শুনলাম আর কি। তো সব কিছু নিয়ে তোমাদেরকে মানে আমি কনফার্মেশনটা আমি এই মুহূর্তে দিতে পারছি না, তার জন্য ব্লগটা তোমাদের অবশ্যই দেখতে হবে। তো বেকার এখানে আর টাইম নষ্ট করে বা কথা বাড়িয়ে লাভ নেই, চলো ডিরেক্ট মোটো ব্লগিং সেটআপে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মোটো ব্লগিং সেটআপে চলে এসেছি, আর এখন ঘড়িতে টাইম হয়েছে 10টা বেজে 44 মিনিট। আর আমরা জার্নি শুরু করলাম টুয়ার্ডস অলির দিকে। আর মোটামুটি না, অল ডিস্টেন্স এখান থেকে 280 কিলোমিটার গুগল ম্যাপ আমাদের বলছে, যেটা কভার করতে টাইম লাগবে 9 ঘন্টা 49 মিনিট। আর পৌঁছাবো গিয়ে আমরা 8টা বেজে 33 মিনিটে। তার আগে আমাদের ফুয়েল আপটা করিয়ে নিতে হবে, গাড়ি লো ফুয়েল লেভেলে পড়ে আছে, 10 কিলোমিটার ফুয়েল রেঞ্জ আমাদের। আমরা এখন আছি ম্যাল রোড, নৈনিতালের ম্যাল রোডে। আর ডান দিক দিয়েই বয়ে গেছে আমাদের নৈনিতালের যে লেকটা, আশা করছি দেখা যাচ্ছে। আর জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, একটা ফরেন কান্ট্রির মতো লাগছে। এই গাছপালার সাথে এরকম লেক, এরকম বিল্ডিংগুলো একসাথে পুরো জমে গেছে ব্যাপারটা। আর সত্যি বলতে কি নৈনিতাল জায়গাটা এতটাই সুন্দর, আমাদের মোটামুটি যদি ফেরার ডেট ফিক্সড না থাকতো আর আসার সময় যদি না প্রবলেম হতো, আমরা আরও একটা দিন নৈনিতালে কাটিয়ে যেতাম। তোমরা যারা নৈনিতাল আসবে তারা এই ম্যাল রোডের স্টার্টিংয়ের দিকে আর কি, মানে এইরকম জায়গায় যে হোটেলগুলো দেখতে পাচ্ছ না, এগুলো অ্যাভয়েড করে একটু ব্যাকের দিকে, মানে ম্যাল রোডে একদম একটু পেছনের দিকে যাওয়ার চেষ্টা করবে। কারণ আমাদের রুমটাও দেখলে তো খুব একটা খারাপ ছিল না আর কি, মানে আগের ব্লগ যারা দেখেছো তারা জানো খারাপ ছিল না, আর পজিশনটাও ভালো ছিল। সামনে থেকে ফ্রন্ট ভিউ না হলেও সাইড থেকে কিন্তু পুরো লেকের ভিউটাই পাওয়া যাচ্ছিলো। আর এইখান থেকে হোটেলগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু আটকে দেবে।
এই গাছগুলো কিন্তু আটকে দেবে পুরো ভিউ আর কি। তো আর রেট প্রচণ্ড হাই, 6000, 7000, 8000, 10,000 এরকম আর কি এইসব হোটেলগুলোর রেট আছে। আর রুম যে খুব ভালো, কারণ আমরা আসার দিন প্রায় 15-20টা মতো হোটেল দেখেছিলাম। আর ম্যাক্সিমাম হোটেলেই কিন্তু এদের পার্কিং মানে অনেক উপরে, গাড়ি নিয়ে তোমাদের লাগেজ নিয়ে উঠতে প্রবলেম হতে পারে। লেফট সাইডে এসছে আমাদের ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, আর এখান থেকে ফুয়েল আপটা আমরা করিয়ে নেবো। আর এখানটা তেলের লিটার যাচ্ছে 93 টাকা 57 পয়সা। অ্যাটলিস্ট তেলের দামটা এখানটায় কিন্তু কম। ফুল ট্যাঙ্ক হয়ে গেছে আমাদের, আর 1035 টাকার তেলে, 1035 টাকার তেলে আমাদের ফুল ট্যাঙ্ক হলো। আর তেল বললাম 11.8 লিটার। মানে তেলের দামটা কিন্তু সত্যি, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা যা তেল ভরেছিলাম সেটা বাদ দিলে বেশ ভালো টাকা দিয়ে আমরা তেল ভরছি, 92 টাকা 94 টাকা, বেশ ভালো টাকাতেই তেল ভরছি। আর তোমরা যারা আসবে তারা এসে কিন্তু ফার্স্ট ভিউ পয়েন্ট এটাই দেখতে পাবে। এখান থেকে তোমাদের ওই রাস্তাটা নিয়ে নিতে হবে ম্যাল রোডের দিকে। উত্তরাখণ্ড জায়গাটা যে কতটা সুন্দর সেটা দেখো, যে এই রাস্তা দেখলেই বোঝা যাচ্ছে কি সুন্দর রাস্তা, মায়াবী পরিবেশ, আর গাছগুলো কিন্তু একটু অন্য ধরনেরই, সব পাহাড়ের কিন্তু মানে রূপ অন্য রকমের, মানে আলাদাই লাগছে উত্তরাখণ্ড। আর সত্যি কথা বলতে কি, উত্তরাখণ্ড যদি তুমি এক্সপ্লোর করবে বলো তাহলে কিন্তু তোমার প্রচুর দিন লেগে যাবে। নৈনিতাল, মুসৌরি, অলি, ঋষিকেশ এগুলো বাদেও কিন্তু প্রচুর প্রচুর অফবিট ডেস্টিনেশন আছে, আর সেগুলো কিন্তু অপরূপ সুন্দর। তো সব এক্সপ্লোর করা তো একবারে সম্ভবও নয়। আমরা এবারে মোটামুটি ফেমাস যে ট্যুরিস্ট স্পটগুলো ওগুলো ইচ্ছা আছে সব কিছু কমপ্লিট করার, সব কিছু মানে যতটুকু সম্ভব কমপ্লিট করার, ফের পরে এসে একবার অফবিটগুলো কমপ্লিট করব। আর জাস্ট ল্যান্ডস্কেপটা ও অসাধারণ লাগছে গুরু, কি সুন্দর লাগছে দেখো তলাটা। চেক পোস্ট পড়েছে এখানে, কিছু একটা চেক হচ্ছে, প্রায় প্রত্যেক গাড়ি দাঁড় করিয়ে চেক হচ্ছে। দিল্লির ব্লাস্টার পরে থেকে চারিদিকে বেশ কড়াকড়ি হয়ে গেছে। আমরা এখন চলে এসেছি 11 কিলোমিটার রাইড করে হোয়াওয়ালি, আর এখান থেকে আমাদের লেফটে নিয়ে নিতে হবে রানীক্ষেতের দিকে রাস্তা। লাস্ট 5 মিনিট ধরে মানে পুরো জ্যাম ঠেলতে ঠেলতে আসছি, প্রচুর প্রচুর মানে হাজারেরও বেশি গাড়ির জ্যাম। ওখানে মন্দির দেখতে পাচ্ছ কি কাঞ্চি ধাম, দেখো লাইন দেখো শুধু মন্দিরের, দেখো মন্দিরের লাইন দেখো, ভিড়ে ভিড়, পুরো সব মন্দিরের ভিড় এগুলো চারিদিকে প্রচুর। ওপরের মানে ওপরের 3-4টে লাইনেও আগে থেকে গাড়ির জ্যাম। আধা ঘন্টার বেশি হয়ে গেল এরকমভাবে দাঁড়িয়েই আছি, ফেসেই আছি জ্যামে, বিরক্ত লাগছে এবারে, গাড়ি এগোচ্ছেও না। আর এখানে ট্রাফিক রুলসও খুব একটা ভালো নয়, যে যেরকম ভাবছে গাড়ি রেখে দিচ্ছে, ওই পেছনে এসে মেরে দিল আবার আমার।
আর ট্রাফিক রুলস একদমই ভালো নয়। আমরা উত্তরাখণ্ড ঢোকার পর থেকে মোটামুটি ইউকে বাদ দিলে, মানে উত্তরাখণ্ড রেজিস্ট্রেশনের গাড়ি বাদ দিলে দিল্লি, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, MH, MP সব রকমেরই গাড়ি দেখতে পাচ্ছি, মানে রেজিস্ট্রেশনের গাড়ি দেখতে পাচ্ছি মোটামুটি সব রকমের। বাট ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আমাদের চোখে একটাও পড়েনি, মানে আমাদের দুটো বাদে এখনও পর্যন্ত উত্তরাখণ্ডে ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনের গাড়ি আমরা একটাও দেখতে পাইনি। সামনের পাহাড়ের রেঞ্জটা দেখো কি উঁচু আর কি বড় দেখো। লেফট সাইড দিয়ে বয়ে চলেছে একটা পাহাড়ি নদী, আর সামনের পাহাড়টার সাথে বীভৎস বড় পাহাড়, অনেক অনেক উঁচু পাহাড়। জাস্ট রাস্তাটা দেখো বন্ধু, মানে অসাধারণ। কখন থেকে মানে একটা করে বাঁক ঘুরছি, একটা করে সুন্দর সুন্দর দৃশ্য সামনে এসে যাচ্ছে। জাস্ট ভ্যালিগুলো অসাধারণ, আর পুরো রাস্তাটাই সুন্দর সুন্দর গাছ দিয়ে পুরো ঘেরা। তো চারিদিকে ওই গাছগুলো দেখো স্টার স্টার মতো হয়ে আছে পাতাগুলো, দেখতে পাচ্ছি গাছটা দেখো বীভৎস সুন্দর লাগছে। আর সাথে এরকম একটা ভ্যালি, প্রায় একদম টপে আছি বলতে পারো। আর জাস্ট ওয়াও, জাস্ট সিনটা কি সুন্দর লাগছে দেখো। এই পাহাড়টার পেছন দিক দিয়ে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে, আর কি বড় বড় পাহাড়ের রেঞ্জগুলো দেখেছো। সামনে এই জায়গাটা দেখো, ডান দিকের এই গাছটা দেখো, লাল ফুল, সাথে এই ছোট ছোট গাছগুলো, যেন মনে হচ্ছে কেউ হাতে, নিজে হাতে সাজিয়েছে পুরো জায়গাটাকে। আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটো তুললাম, আর প্রচুর দেখতে পাচ্ছিলাম যে ট্যুরিস্ট বা এখানকার এলাকারই লোক হতে পারে, সেটা বলতে পারবো না, সবাই দাঁড়িয়ে আশেপাশে ফটো তুলছে। অ্যাকচুয়ালি জায়গাটাই হলো ফটো তোলার মতোই জায়গা। জাস্ট সামনে থেকে যা সুন্দর লাগছে বলে বোঝানোর মতো নয়। গোপ্রোতে কতটা ভালো লাগছে সেটা আমি বলতে পারবো না, শুধু ভিউটা দেখো, মানে বীভৎস সুন্দর, বীভৎস। রানীক্ষেত ঢুকবো, রানীক্ষেত আর 3 কিলোমিটার বাকি, আর পুরোটাই আর্মি ক্যাম্প। আর সামনে দূরে দেখো পাহাড়টা দেখো, পুরো স্নোতে একদম ঘেরা। দূর থেকে জানি না কতটা বোঝা গেল, বাট চোখের সামনে তো সুন্দর লাগছে। এখান থেকে আরো সুন্দর দেখা যাচ্ছে জায়গাটা, জাস্ট দেখো খালি কি সুন্দর লাগছে, অসাধারণ ভাই। জাস্ট রাস্তাটা দেখো ভাই, রানীক্ষেতের পরে বললো এই রাস্তাটা। এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে এই রোদের টাইমেও হেভি ঠান্ডা লাগছে, গ্লাভস পুরো ঠান্ডা লাগছে। বাট এই রাস্তার বিউটিটা দেখো, এমনি এত গাছ থাকলে তো ওয়েদার এমনি একটু তো টেম্পারেচার কম থাকবেই। বীভৎস সুন্দর ভাই।
ওয়াও, জাস্ট দেখছো একটা করে টার্ন ঘুরছি আর সুন্দর সুন্দর একটা করে নতুন সিন আমাদের সামনে ভেসে উঠছে।
আমরা এখন আছি দরহাট বলে একটা জায়গায় আছি, আর মোটামুটি রাস্তা মোটামুটি দেখতে পাচ্ছ, রাস্তার বিউটি খুব ভালো, রাস্তার কন্ডিশনও খুব ভালো, আমাদের রাইড করতে কোনো প্রবলেম হচ্ছে না। তবে প্রচণ্ড জ্যাম, মানে চারিদিকে আজকে জ্যাম ফ্যাম ছিল। এই যে দাদার সাথে কথা হলো যে মন্দিরটা জ্যাম ছিল, আজকে রবিবারের বাজার, বলছে প্রচুর জ্যাম হওয়ার কথা ছিল, তাও তোমরা জ্যামটা পেয়েছো, কম জ্যাম পেয়েছো। একটা রেস্টুরেন্ট দেখতে পাই, এখান থেকে আমরা ভেজ থালি অর্ডার করি, চারটে ভেজ থালি অর্ডার করি, ভেজ রেস্টুরেন্ট, ওই জন্য ভেজ থালি আমরা অর্ডার করেছি। আর মোটামুটি এখনো পর্যন্ত 4 ঘন্টা রাইড করে আমরা মাত্র 100 কিলোমিটার রাস্তা কভার করতে পেরেছি। এখনও প্রায় 200 কিলোমিটার রাস্তা আমাদের বাকি আছে, 190 180 কিলোমিটার রাস্তা আমাদের এখনও কভার করা বাকি আছে। জানি না কতদূর যেতে পারবো। তো চলো লাঞ্চটা করে নিই, অনেক দেরিও হয়ে গেছে এমনিতে। ভেজ থালি চলে এসেছে আমাদের স্পেশাল ভেজ থালি। ভেজ থালিতে কী কী দিয়েছে দেখিয়ে দিই। দেখো, বাসমতি রাইস দিয়েছে একটা, দুটো, তিনটে, চারটে রুটি দিয়েছে, একটা মিক্স ভেজ, ডাল আর পনির দিয়েছে, আর এখানটায় পেঁয়াজ আর মূলো আলাদা করে দিয়ে দিয়েছে। তো গরম গরম খাবার, বেশি ওয়েট করলে ঠান্ডা যাবে, এমনিই খুব ঠান্ডা লাগছে, চলো খেয়ে নেওয়া যাক।
আমাদের লাঞ্চ কমপ্লিট হলো, আর এখানে বিল হলো 1040 টাকা। আর খাবার দাবার তো খুবই ভালো ছিল, সেটা নিয়ে কোনো কথাই হবে না। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে সেই সাথে সাথে 3টে বেজে 46 মিনিট। আর পাহাড়ে এইটা টাইম মানে অনেকটাই টাইম হয়ে গেছে। আর ঠান্ডা তো লাগা অলরেডি শুরুই হয়ে গেছে। একটা কফিও খেয়ে নিয়েছি, শরীরটা হালকা হিট হয়েছে একটা কফিটা খেয়ে। আর চেঞ্জ করলাম, আর হালকা হালকা রোদের দেখা। আর দেখো চারিদিকটা কেমন জল জল করছে মনে হচ্ছে না। এতক্ষণ পুরো একটা অন্ধকারের স্যাঁতস্যাঁতে ওয়েদারের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, এবার হালকা একটা রোদের বেশ আভা লাগছে গায়ে, সুন্দর লাগছে। বাট এটাই মনে হয় আজকের দিনের জন্য আমাদের শেষ রোদ দেখা, এরপরে মনে হচ্ছে না আর রোদ্র পাবো বলে। ঘড়িতে এখন টাইমে 3টে বেজে 59 মিনিট। আর এখান থেকে বদ্রীনাথের ডিস্টেন্স 206 কিলোমিটার, আর যোশীমঠ মানে অলির ডিস্টেন্স এখান থেকে 159 কিলোমিটার। ছোট্ট একটা পাহাড়ি ব্রিজ আমরা ক্রস করছি, আর তলা দিয়ে বয়ে গেছে কি সুন্দর একটা নদী। জাস্ট দাঁড়ানোর আমাদের টাইম নেই, নাহলে একটু দাঁড়াতাম এখানটায়। আর এই বাজারটার নাম হলো চৌখুলিয়া বাজার। আমরা এতক্ষণ আমাদের লেফট সাইডের পাহাড় ধরে আমরা রাইড করছিলাম, আর রাইট সাইডের পাহাড়ে বেশ ভালো রোদ্দুর দেখতে পাচ্ছিলাম। তো মনে মনে ভাবছিলাম যদি রাইট সাইডের পাহাড়টা দিয়ে রাইড করতাম কতই না ভালো হতো। তো আমরা এই চৌখলিয়া বাজার থেকে ব্রিজ ক্রস করে আমরা পাহাড় চেঞ্জ করে আমাদের রাইট সাইডের পাহাড়ে চলে এলাম, মানে যেখানটা আর কি রোদ্রু ছিল। দেখতে পাচ্ছ পুরো পাহাড়টা রোদে ঝলমল করছে আর কি। আর রাইডটা বেশ আমাদের ভালো হবেও বেশ, কারণ ওয়েদারটা যা ঠান্ডা বলার মতো নয় সেটা। আর রোদ্দুরে মোটামুটি ওয়েদারটা একটু হলেও ঠিকঠাক হলো। তা কি সুন্দর দেখো গ্রামটা, কি সুন্দর গুরু। প্রত্যেক কটা মানে উত্তরাখণ্ডের প্রত্যেক কটা জায়গা প্রচণ্ড সুন্দর। কত সুন্দর লাগছে সামনের ল্যান্ডস্কেপটা।
আর দূরের পাহাড়গুলো না একটা নয়, একাধিক পিক দেখা যাচ্ছে। দেখো ওগুলো কতগুলো পিক দেখা যাচ্ছে। জাস্ট এই দেখতে দেখতে গাড়ি চালাচ্ছি প্রথম থেকে এখনো পর্যন্ত। আর রাস্তাঘাট এতটাই সুন্দর যে বলার মতো নয়। দেখতে পাচ্ছ কি সুন্দর ভ্যালি একটা। আর এখান থেকে কর্ণপ্রয়াগ 76 আর বদ্রীনাথের ডিস্টেন্স আর 206 কিলোমিটার। আর এই কর্ণপ্রয়াগ থেকেই কিন্তু বদ্রীনাথ যাওয়ার রাস্তা আর আউলি যাওয়ার রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। বাইকের চেনটা হেভি আর কি ঢিলা হয়ে গেছে, আওয়াজ মারছে হেভি। লিউপ আছে, আগের দিন তো লিউপ করলাম, লিউপ আছে, বাট চেন ঢিলা হয়ে গেছে। এখান থেকে একটু চেনটা টাইট দিয়ে নিতে হবে। এখানেই গ্যারেজ পড়ে মনে হয়, এটাই তো দেখে গ্যারেজ মনে হচ্ছে। চেনটা একদমই লুজ হয়ে গেছে, হেভি আওয়াজ মারছে। চেনটা হালকা করে টাইট দিয়ে নিলাম, চেনটা লুজ হয়ে গেছিলো আর আওয়াজ হওয়াটা পুরো বন্ধ হয়ে গেছে আর কি। লিউপ তো করাই আছে চেন, অসুবিধা নেই। অ্যাকচুয়ালি চেনের দোষ নেই, কারণ আমার গাড়ি চলে গেছে 1808 কিলোমিটার, তো আর 100-150 বা 200 কিলোমিটার চললে কিন্তু আমাদের বাড়ি থেকে একটা সিকিম রাইড কমপ্লিট হয়ে যায়। মোটামুটি 2000 কিলোমিটার ভিতরে নর্থ সিকিম রাইড কমপ্লিট হয়ে যায়, আসা যাওয়া আপ ডাউনে। তো চেনটা তো একবার মাঝখানে টাইট দিতেই হতো। Wow, what a beautiful valley bro, just দেখো কত সুন্দর লাগছে দেখো। মানে উত্তরাখণ্ড সত্যি প্রত্যেক কটা জায়গা এখনো পর্যন্ত যতগুলো জায়গা দিয়ে এলাম সব আলাদা আলাদা সৌন্দর্য ভরা পুরো। সামনে থেকে কত সুন্দর লাগছে দেখো জায়গাটা। আর মাঝখান দিয়ে একটা ঝর্ণা বয়ে চলেছে, একটা নদী বয়ে চলেছে, পাহাড়ি নদী। আর জল এখন কম আছে, শীতের সময় তো জল কম থাকাটাই স্বাভাবিক। যাওয়ার রাস্তায় হঠাৎ দেখো কি সুন্দর লাগছে, দেখ এপারে তাকা, কি বলতো কি বিভৎস লাগছে না মনোজিৎ? পুরো না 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 না, পুরো হলুদ হয়ে আছে। না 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 না, কেন কি সুন্দর লাগছে দেখো, পুরো এই লাইন ধরে পুরো এপার ওপারে হয়ে আছে, ওই গাছে হয়ে আছে, এপারে হয়ে আছে, চারিদিকে হয়ে আছে। ঘড়িতে এখন টাইম হয়েছে বিকেল 5টা বেজে 30 মিনিট। আর সেই সাথে সাথে এখন সূর্যের আলো অনেকটাই কমে গেছে, আর হয়তো 20-25 মিনিটের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। আর এই সেই সাথে সাথে আমরা এত সুন্দর এই ভিউটাকেও হারাতে চলেছি। আর সামনে 40-45 কিলোমিটারের ভেতরে আসছে কর্ণপ্রয়াগ, আর সেইখানে আজকে আমরা স্টে নেব, এক্ষুনি তাই আলোচনা করে নিলাম। কারণ অলি তো ইম্পসিবল প্রথমেই বলেছিলাম, কারণ আমাদেরকে আরও আগে বেরোতে হতো। মোটামুটি তো অলির এখান থেকে এখনও ডিস্টেন্স দেখাচ্ছে প্রায় 130 কিলোমিটার, যেটা কভার করতে গুগল ম্যাপ বলছে 4.5 ঘন্টা লাগবে। আর ম্যাপের অবস্থা যা দেখতে পাচ্ছি, আর দু একজনের কাছে শুনলাম যা অলির রাস্তা কিন্তু বরফ পড়ে আছে, তো রাতে যাওয়াটা রিস্কি হয়ে যাবে। তাই কালকে সকাল সকাল আবার রাইড শুরু করবো আমরা। এখন আপাতত কর্ণপ্রয়াগ 45 কিলোমিটার রাস্তা আছে, যেটা কভার করতে মোটামুটি তো 1.5-2 ঘন্টা লেগেই যাবে।
কি সুন্দর লাগছে দেখো। তো আমি কথায় কথায় বলছি না, উত্তরাখণ্ডের প্রত্যেক কটা জায়গা বিউটিফুল, প্রত্যেক কটা জায়গা কত সুন্দর মায়াবী পরিবেশ দেখো জায়গাটা। কর্ণপ্রয়াগের ডিস্টেন্স এখান থেকে আর 15 কিলোমিটার। আর আমাদের লেফটে চলে এসেছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। ওপরে তো জানি না কোথায় পেট্রোল পাম্প আছে কি নেই। আর ফুয়েল রেঞ্জ অনেকটা কমে এসছে, 130 কিলোমিটার। ফুয়েল আপটা করিয়ে নিতে হবে এখান থেকে। 94 টাকা 57 পয়সা লিটার, এত ওপরেও। ঠিক আছে, হো জায়গা। আমরা কর্ণপ্রয়াগ ঢুকে গেছি বললেই চলে। আর এই ফার্স্ট টাইম দেখছি পাহাড়ে এত উপরে এরকম রাস্তায় লাইট দেওয়া আছে, স্ট্রিট লাইট। আমি সাধারণত এরকম পাহাড়ে এরকম ধরো এগুলো তো অনেক মানে প্রপার সিটি বললে তো একদমই চলবে না, প্রপার সিটিতেও মনে থাকে না এরকমভাবে স্ট্রিট লাইট, একেবারে ম্যাল রোড ফোড বাদ দিলে আর কি বলছি। তো বেশ ভালো লাগছে দেখে। কর্ণপ্রয়াগ ঢুকে গেছি, আর এখানে দুটো রাস্তা আলাদা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। ডান দিকে চলে যাচ্ছে বদ্রীনাথের দিকে, বাঁ দিকে চলে যাচ্ছে কেদারনাথের দিকে। আর আমরা ডান দিকে রাস্তা নেবো, মানে বদ্রীনাথের দিকে রাস্তাটা নেবো। আর আজকে তো এখানে স্টে আমাদের। আর দূর থেকে, ওরে ভাই, দূর থেকে সিটিটা কি সুন্দর লাগছে দেখো। প্রচুর বড় শহর আর কি, মানে বড় পাহাড়ি গ্রাম। আর ঢোকার আগে আগেই জাস্ট আমি দেখতে পেলাম হুন্ডাই, মারুতি সুজুকির এগুলো সব সার্ভিস সেন্টার আছে। পাহাড়ের এত উঁচুতে এইসব সার্ভিস সেন্টার আছে, মানে বুঝেই নিতে হবে এটা বেশ একটা জাঁকজমক এলাকা, বড় আর কি। আর স্ট্রিট লাইট আছে সেটা তোমাদের দেখালামই, মানে বড় গ্রাম এটা একটা পাহাড়ের।
কর্ণপ্রয়াগে আমরা চলে এসেছি, আর এখানে হোটেল নিয়ে নিয়েছি। হোটেলের নাম হলো হোটেল পার্ক দ্বীপ। ডবল 4 বেডরুম নিয়েছি আমরা, খুবই কম প্রাইসের মধ্যেই পেয়েছি, 1600 টাকায় পেয়ে গেছি। আর এত বড় যে সিটি, মানে গ্রামটা বা সিটিটা এত বড় ভাবতে পারিনি, কারণ সব রকমের সার্ভিস সেন্টার পেয়ে যাবে তোমরা, ফুয়েল পাম্প পেয়ে যাবে, মেকানিক পেয়ে যাবে, চার চাকার মেকানিক পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে। মানে বেশ বড় সড়ো জায়গা আর কি। লেন্স কার্ট দেখতে পেলাম, আরও টুকটাক ভালো ভালো শোরুম কয়েকটা দেখতে পেলাম। তো জাস্ট রুমটা একবার তোমায় দেখিয়ে দিই। জাস্ট ঢুকেই ডান দিকে আমাদের রুম, ঢুকেই ডান দিকে মিরর, বড় সাইজের একটা রুম, দুটো খাট আছে, মাঝখানে টি টেবিল, এপারে টিভি আছে, টিভি র্যাক আছে, টি টেবিলের সাথে চারখানা চেয়ার, এখান দিয়ে সুন্দর একটা ব্যালকনি আছে। জাস্ট কত সুন্দর দেখো ব্যালকনিটা। আর তলা দিয়ে যে নদীটা গেছে না, তার আওয়াজ একদম, জল নেই দেখো, জল খুবই কম আছে, তাও আওয়াজ মানে ভালো মতো শোনা যাচ্ছে। আর বাথরুমটা খুব সুন্দর, গিজার আছে, ঠান্ডা জল গরম জলের কল আছে, শাওয়ার আছে, আর বাথরুমের ভিউটা সেরা। তো যাই হোক, কন্ট্যাক্ট ডিটেলস আমি শেয়ার করে দিচ্ছি তোমাদের ডেসক্রিপশনে। ঠিকঠাক আমরা একদম রুম পেয়েছি আর ঠিকঠাকভাবে এসে পৌঁছেছি। তোমরা যারা নৈনিতাল থেকে যদি কেউ অলি আসো, এখানে একটা স্টপ দিতে পারো, আমার মনে হয় বেটার জার্নি হবে এটা। একদম 300 কিলোমিটার পাহাড়ের জার্নির থেকে এই স্টপ দিয়ে জার্নিটা বেটার মনে হবে আমার মনে হয় আর কি। কাল সকালবেলা উঠে আরামসে আমরা অলি পৌঁছে যেতে পারবো। আর আজকের এই ছোট্ট জার্নিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর দেখা হচ্ছে কালকের নেক্সট দিন, নতুন একটা দিন, নতুন একটা ব্লগের সাথে। Tata, bye.